ফাইনালি ফ্লাইটে বসে পড়লাম। টিকিট, একটা উইন্ডো সিটই পেয়েছি। আমরা এই রুমটায় এতদিন ছিলাম, আজকে টাটা বাই বাই করে দিতে হচ্ছে। তো বাই বাই কাশ্মীর। তো যাচ্ছি মেদিনীপুর। সত্যি অনেকদিন ছিলাম, মনটা একটু তো খারাপ হচ্ছেই। আর আজকের মৌসুমটা অনেকটাই একটু খারাপ, প্রচুর ঠান্ডা, বৃষ্টিও হচ্ছে। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। প্রথম ফ্লাইটে চড়ার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এই ভ্লগটা কাশ্মীর থেকে বাড়ি আসার সময় আমি ভ্লগটা করেছিলাম, আর আমার ফার্স্ট টাইম প্লেনে চড়ার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি কেউ স্কিপ করে দেখো না, সবাই ফুল ভিডিও ওয়াচ করো। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। দিনটা ছিল 21শে জানুয়ারি। জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য সবার কাছে সরি চাইছি। আসলে সময়ের অভাবের জন্য একদমই ভিডিও এডিট করে উঠতে পারিনি। তো যাই হোক, এটা ছিল আমার কাশ্মীরের লাস্ট ভিডিও। তো কাশ্মীর শ্রীনগরকে টাটা বাই বাই করে যাচ্ছি কলকাতা, ওখান থেকে পশ্চিম মেদিনীপুর। তো আমাদের ফ্লাইট যেহেতু 7টার সময় ছিল, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি রওনা হয়েছিলাম, কারণ এখান থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগে, তারপর ওখানে গিয়ে বোর্ডিং পাস আরে করাতে হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছিল। প্রায় 4টে নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। এরপর রাস্তায় তো জ্যাম থাকেই, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছিল। দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আর এইখানে সামানপত্রগুলো সব তুলে দিচ্ছিল। এরপর ওখানে সবাইকে আমরা টাটা বাই বাই করে এয়ারপোর্টের দিকে রওনা হই। সত্যি কথা বলতে প্রায় 10 মাস ওই রুমটায় কাটিয়েছিলাম, একটা মায়া পড়ে গেছিলো। আমার আসার সময় তো প্রচুর মন খারাপ লাগছিল, কিন্তু একদিকে বাড়ি যাওয়ার আনন্দটাও ছিল, সবাইকে দেখতে পাবো এই আনন্দটাও ছিল। তো বাড়ি তো যেতেই হবে, তাই না? আর আবারও যদি ভাগ্যে থাকে আবারও কাশ্মীর ঘুরতে আসবো। সত্যি কথা বলতে অপূর্ব সুন্দর জায়গা, তোমরা চাইলে একবার হলেও এই কাশ্মীর ঘুরে যেও, সত্যিই সুন্দর জায়গা। স্বর্গ হয়তো দেখিনি, কিন্তু কাশ্মীর স্বর্গের থেকেও কোনো অংশে কম নয়। শীতকালে তো আলাদা রকমই ভিউ লাগে কাশ্মীরকে, চারিদিকে পাহাড় আর বরফে ঢাকা, সত্যি অপূর্ব সৌন্দর্য কাশ্মীরের। তো চলো শ্রীনগর এয়ারপোর্ট যেতে যেতে তোমাদের রাস্তার ভিউটা একটু শেয়ার করি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echo.
তো ফাইনালি আমরা শ্রীনগর এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। শ্রীনগর এয়ারপোর্ট রাস্তায় ঢোকার আগে ওরা একটা ফুল চেকিং করে, তারপর শ্রীনগর এয়ারপোর্ট রাস্তায় ওরা ঢুকতে দেয়। এরপর দেখো আমরা লাগেজগুলো বার করে নিচ্ছিলাম, যেহেতু আমরা এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। ওখান থেকে লাগেজগুলো বার করে আমরা এয়ারপোর্টের দিকে যাই। তোমাদের শ্রীনগর এয়ারপোর্টটা একটু ঘুরিয়ে দেখাই, চলো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
এয়ারপোর্টে ঢোকার আগে প্রথমে ওরা আইডেন্টি কার্ড এবং ফ্লাইটের টিকিট চেক করে, তারপর ওরা ভেতরে ঢুকতে দেয়। আর এখানে বোর্ডিং পাস করে নিচ্ছিল। আর তোমরা যারা ফ্লাইটে চড়েছো তারা তো জানোই যে প্রথমে ফ্লাইটে চড়ার আগে বোর্ডিং পাস করে নিতে হয়, তাই এখানে বোর্ডিং পাস করে নিচ্ছিল। আর এখানে এই লাগেজগুলো দিয়ে দিচ্ছিল। আর আমরা হ্যান্ড লাগেজ, যেই ব্যাগগুলো ছিল হ্যান্ড লাগেজগুলোটা আমাদের কাছেই ছিল, আর এই লাগেজগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছিলাম। ওখান থেকে বোর্ডিং পাস করে আমরা গেট নাম্বার 5-এ ফ্লাইটের জন্য অপেক্ষা করছিলাম। প্রথমবার ফ্লাইটে চড়ছি, সত্যি একটা আলাদা অনুভূতি লাগছে। যখন বাড়িতে থাকতাম আর ও আকাশের ওপর দিয়ে ওই প্লেনগুলো যেত, এই ছোট্ট ছোট্ট দেখাতো। আর আজ প্রথমবার প্লেনে চড়ছি, একটা আলাদাই অনুভূতি লাগছে। যেহেতু আমাদের ফ্লাইট 7টায় ছিল আর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, সেই জন্য এখানে এয়ারপোর্টে নানা ধরনের খাবার পাওয়া যাচ্ছিলো। এখান থেকে আমরা প্যাটিস নিয়ে নিচ্ছিলাম। আর এক একটা প্যাটিসের দাম পড়েছিল 160 টাকা করে। দুটো নিয়েছিলাম যেহেতু, সেই জন্য 320 টাকা পড়েছিল। আর একটা 60 টাকার জলের বোতল নিয়েছিলাম 500-র। 7টার সময় আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছিলো। আর প্রথমেই দেখো এরা বোর্ডিং পাসটা চেক করে নিচ্ছিল। আর আমি সত্যিই এক্সাইটেড ছিলাম, প্রথমবার যেহেতু ফ্লাইটে চড়ছি আর প্রচুর এক্সাইটেড ছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমবার ফ্লাইটে চড়ে আমার একটা আলাদা রকমই ফিলিংস লাগছিল। এর আগে ও অনেকবার চড়েছে, কিন্তু আমি ফার্স্ট টাইম ফ্লাইটে চড়লাম। সত্যি কথা বলতে এই মানুষটার জন্যই আমার ফ্লাইটে চড়ার স্বপ্নটা পূরণ হলো।
ফাইনালি ফ্লাইটে বসে পড়লাম। টিকিট একটা উইন্ডো সিটই পেয়েছি। দেখো।
ध्यान दीजिए, सभी यात्रियों से पुनः अनुरोध है, शीघ्र उड़ान भरने के लिए जल्दी आप अपने स्थान पर बैठ।
প্রায় আধা ঘন্টা বসে থাকার পর আমাদের ফ্লাইটটা ছেড়ে দেয়। আর আমাদের ফ্লাইটটা চণ্ডীগড় ভায়া হয়ে গিয়েছিল। শুধু আমরাই দুজন ছিলাম শ্রীনগর টু কলকাতা, বাকি সবাই যারা শ্রীনগর থেকে উঠেছিল তারা চণ্ডীগড়ে নেমেছিল। আবার চণ্ডীগড় থেকে যারা কলকাতা যাচ্ছিল তারপর তারা ওখান থেকে উঠেছিল। দিনের বেলা হলে আরও ভালো লাগতো, কারণ চারিপাশটা আরও পরিষ্কার দেখা যেত। কিন্তু রাত্রেবেলাও সুন্দর লাগছিল, কারণ দূর থেকে যে লাইটগুলো জ্বলছিল সত্যিই খুব সুন্দর লাগছিল, ছোট্ট ছোট্ট লাগছিল লাইটগুলো, এত সুন্দর দেখাচ্ছিল। আর চারিদিকের ভিউটা ছিল অসাধারণ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হলো চণ্ডীগড়, আর ওপর থেকে চণ্ডীগড়ের চারিপাশের ভিউটা দেখো, সত্যিই অপূর্ব লাগছে। আর আলোগুলো জ্বলছে তো, রাত্রের ভিউ যে এত সুন্দর হয় না দেখলে বোঝা যেত না, সত্যিই অপূর্ব লাগছে।
नमस्कार, हमें खुशी है कि हम आपके लिए समय पर एक इंडिगो स्टैंडर्ड टाइम अराइवल ला सके। चंडीगढ़ में आपका स्वागत है। जो यात्री यहाँ चंडीगढ़ में उतरेंगे उनसे निवेदन है, सुरक्षा जांच के लिए अपना बोर्डिंग कार्ड हाथ में रखें। जो यात्री 6E 6041 से आगे कोलकाता जा रहे हैं, boarding cards ready for inspection by security services team.
Customers traveling onwards by flight 6E6041 to Kolkata are requested to remain seated in your original seats. Indigo security staff will come by shortly to verify your boarding card and you to identify your cabin baggage. Thank you. कृपया ध्यान दीजिए, अब अपने मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं।
Passengers, please remain seated. Cabin crew is almost right, please. Thank you.
Seated until the seatbelt signs are switched off. Thank you.
Chandigarh এটা, তাই তো?
Chandigarh থেকে আবার আমরা কলকাতার দিকে রওনা হই। যেহেতু মৌসুম খারাপের জন্য একটু ফ্লাইট লেট হয়ে গেছিলো, আমাদের 10টার সময় পৌঁছানোর কথা ছিল, আমরা পৌঁছেছিলাম প্রায় 11টা নাগাদ। ওখান থেকে বেরোনোর সময় তোমাদেরকে দেখিয়েছিলাম আবহাওয়াটা প্রচুরই খারাপ ছিল আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, সেই
কি
এটা প্লেন, এটা কি?
জন্যই ফ্লাইটটা একটু লেট হয়ে গেছিলো। তো ফাইনালি আমরা কলকাতাতে এসে পৌঁছে গেছি।
বুল এয়ারবাস।
যখন কলকাতাতে এসে পৌঁছেছিলাম তখন বাড়ি যাওয়ার আনন্দটা আরও বেড়ে গিয়েছিল।
এটা এয়ারবাস, ইন্ডিগো সব দাঁড়িয়ে, ইন্ডিগো, স্পাইসজেট, সব ইন্ডিগো আর স্পাইসজেট, আর কিছু নেই। এটা লাস্ট ফ্লাইট ছিল, ঠিক আছে? এইটা লাস্ট ফ্লাইট ছিল কলকাতায়, এরপরে কোনো ফ্লাইট নেই রাত্রে।
কত 3 ঘন্টা জার্নি করে চলে এলাম ফাইনালি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, দমদম। তো চলো তোমাদের সাথে নেমে কথা হচ্ছে।
ফাইনালি কলকাতাতে এসে তো পৌঁছে গেছি। এবার বাড়ি যাওয়ার আনন্দটাও আরও বেড়ে গেছে। সেখান থেকে আসার সময় যতটা মন খারাপ হচ্ছিলো ততটাই আনন্দ হচ্ছে এখন, কারণ বাড়ি যাচ্ছি অনেক দিন বাদে। সত্যি কথা বলতে খুবই মজা লাগছিল কখন বাড়িতে গিয়ে পৌঁছাবো। এবার মেদিনীপুর যাওয়ার পালা। এখান থেকে আমাদের গাড়ি তো চলেই এসেছিলো, আগে থেকে ফোন করে দেওয়া হয়েছিল গাড়ি আসার জন্য। শুধু এখান থেকে লাগেজটা নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side.
luggage কোথায় দিল?
I don't wanna waste what's left.
এই লাগেজের জন্য প্রায় আধা ঘন্টার উপরে আমরা অপেক্ষা করছিলাম কখন আমাদের লাগেজ আসবে আর কখন বাড়ি যাব। সত্যি কথা বলতে খুব বিরক্ত লাগছিল। আধা ঘন্টা পর আমাদের লাগেজটা এলো ফাইনালি। তারপর ওখান থেকে আমরা বের হয়ে বাড়ির দিকে রওনা হলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এতটুকুনি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।